গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, এটা আমি বলছিলাম, হ্যাঁ একশো বার বলেছি। উজুরি শাহ, আমি এই ব্যাখ্যাটা আরো অনেক জায়গায় দিয়েছি, আমি চাইছিলাম এটা রিপ্লে করতে, তো চেয়ারম্যান সাহেব বলাতে করতেছি। আপনারা অবশ্যই জানেন উজুরি শাহর আমার জানা সত্ত্বে দুইটা আস্তানা আছে। একটা হলো কসবা উপজেলা গোপীনাথপুর ইউনিয়ন বারাই গ্রামে, আর আরেকটা হলো মুরাদনগর উপজেলা বলিগড় গ্রামে। বলিগড় গ্রামে দুইটা জায়গায় উজুরি শাহ দুইটা আস্তানা। ওনার মূল নাম কি কেউ বলতে পারে না, কারণ তিনি কথা বলতেন কম, কর্ম করতেন বেশি। ওনার লাইফ হিস্ট্রি আমি যেটা শুনলাম বাজার কমিটির সদস্যদের কাছ থেকে, তারাও একের পর এক শুনে আসছেন যে উজুরি শাহ ওনাকে এই কারণেই বলা হতো, উনি একজন সাধক পুরুষ ছিলেন, আরেফ বান্দা ছিলেন। ওনার পেটের যে উজুরি বাসুরি ছিল, উনি এগুলা ওপেনলি খুইলা পানির মধ্যে ধুয়ে পরিষ্কার করে আবার এগুলা ভিতরে ঢুকাইয়া সেলাই করতে পারে। সুবহানাল্লাহ বলবেন তো ভাইয়ের আমার, আলেমরা এরা তো নবীর ওয়ারিস। আমার রাসূল যখন মেরাজ শরীফে গিয়েছিলেন, নবীজির তো সিনা চাক মোবারক হয়েছিল, ঠিক কিনা বলেন? আমার রাসূলের সিনা চাক হয়েছিল, এটা অস্বাভাবিক কিছু নয়। আমরা তো ওই নবীর গোলাম, কথা কোন ঠিক না ঠিক? নবীর গোলাম যারা মওলার প্রেমে ফানা হয়ে যায়, তাদের বেলায় এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমি দুঃখের সহিত বলছি যে আমি দেখছি এই কথাটারও ক্রিটিসাইজ করে আমার আরেক আলেম ভাই, হ্যাঁ উনি এটাকে মানে উজুরি শাহকে খুব হালকা ভাবে তে তুই কইরা তাই তে তে বে কইরা মানে অকাট্য ভাষায় ব্যবহার করে ওনার সম্পর্কে বলেছে যে এক ওয়ানের কি হইছে উজুরি বাসুরি করে খুললা এই করেছে শেখ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। তো ওই এলাকার মানুষ যেটা বললো, তিনি এটা খুলে আবার পেটের ভিতরে ঢুকাইয়া সেলাই করে তিনি আল্লাহর প্রেমে ফানা হয়ে যেতেন। এবং তিনি যেই জায়গাতে নামাজ পড়েছিলেন ওই নামাজের জায়গাটাকে ঘিরে সেখানে একটা জায়গা বেষ্টনী করে তারা সেখানে একটা এই ঘর নির্মাণ করে সেই স্মৃতি ধারণ করে একটা মাহফিল করে। আমি ওই মাহফিল আমি প্রায় বারো বছরের মতো আমি আসা যাওয়া করতেছি। তো আমি যার ওসিলায় গেলাম তার কি কিছু গুণগান গাওয়া দরকার না? ওই ওনার দরবারের মাহফিলে তখন রাত আনুমানিক তিনটা থেকে সাড়ে তিনটা হবে, আমি তাহির সাহেব মিলে আমরা জিকির করতেছি। তখন জিকির শুই না, আমার মুখের সামা শুই না, অনেক প্রেমিক পাগল আছে আমার নজরানা দিতেছে, হাদিয়া দিতেছে। অনেক স্টেজে আমরা গজল গাইলে আমাদেরকে অনেকে নজরানা দেয়, হাদিয়া দেয়। তো এটা তাহির হিসাবে।
কাছে দেওয়াতে তাহির সাহেব হাদিয়াটা আমার পকেটে ঢুকাই দিয়েছে। তো এটা হচ্ছে ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। একসঙ্গে দুই বন্ধু একই মঞ্চে, ওনারে হাদিয়া যখন দিতেছে আমারও দিতেছে, ওনারে যেটা দিছে উনি এটা আমার পকেটে আবার ঢুকাই দিতেছে। এটা কোনো পাপের কাজ, অন্যায় কাজ? আমার বন্ধু আমাকে এটা দিতেই পারে। তো ভাইয়ের আমার, আমরা জিকির করেছি, মুর্শিদ আমার উজুরি শাহ কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। তো আসলে তো আল্লাহর ওলিদের মহিমা বোঝা বড় কঠিন, ঠিক না বেঠিক? তারা এক এক সময় এক এক জায়গায় অবস্থান করেন, এক এক সময় এক এক হালে তারা থাকেন। কিন্তু দেখা যায় আমরা জিকির করেছি কালবের জিকির, এখানের মধ্যে বক্সের মধ্যে কথাগুলা রিপিট হইয়া এটার মধ্যে একটা প্রতিধ্বনি হয়েছে, যেটা আপনার অনেকের কাছে অনেকভাবে মনে হয়, অনেকের কাছে অনেকভাবে এটা মনে হয়। এখন দেখা যায় এটারে কেন্দ্র করে আমার এই জিকিরের ভিতরে ডিজে গান ঢুকানো হয়েছে, এটার ভিতরে টিকটকের মাঝে ঢুকলে আর কিচ্ছু নাই হবে। কয়দিন আগে এক ভদ্রলোক মাহফিলে বলছিল, মুরব্বী বসেন, দেখেন এই কথাটারে কত নাটক সিনেমার মধ্যে নিয়ে এই ভদ্রলোক উনি ঘর থেকে যেতে পারছে না, বাজার হাটে যেতে পারছে না, তারে দেখবে মুরব্বী, ঠিক না? তো আসলে কি মুরব্বী কথাটা কি অপরাধ? মুরব্বী তো তার জোয়ান কথা না। আমি এই ভদ্রলোককে আমি যদি নাম না জানি বলতেই পারি মুরব্বী বসেন বা মুরব্বী লড়েন না, ঠিক না? এটাই বলতেই পারে। এখন আমরা জিকির করছি একভাবে, এটারে রং গাইছি আরেকভাবে। তো এটা করাতে তো আমার লস নাই। যদি আমার দাওয়াত কমতো, আমার ইজ্জত কমতো, তাইলে একটা কথা ছিল। তা আমারে গালাগালি কইরা কমেন্টের মাঝে গিয়া দেখবেন আমার বাপ দাদা সদ্য পুরুষ লইয়া আমারে বকাবকি, আমার নাম লইয়া দেখছি অনেক হুজুর আছে গানও বানাইছে। আমি বলে হ্যাঁ না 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 আমার নাম লইয়া আমি বলে ওই ভন্ডামি করি, এই করি সেই করি, হ্যাঁ এখন দেখা যায় এই সুরে আমার নাম লইলেও অনেকে আমার বকাঝকা করতেছে। আমি এত খুশি জানেন আল্লাহর দরবার, আমার যারা গাইল দেয় বকে, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার ভাইটা তো আমার গালি দিতেছে না, সে তো তার নিজের গালি দিতেছে, আমারে ভুল করে গালি দিতেছে, এটা তো আমার উপর করতেছে না, তার বাবা আমার উপর করতেছে। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো, আল্লাহ হেদায়েত করো। কারণ এক ব্যক্তি দয়াল নবীর কাছে গেছে, গিয়া কই ইয়া রাসূলুল্লাহ আমারে অমুক ব্যক্তি, সে বলছে অমুকের ঘর অমুক, আমার মা বাবা বলে গালি দিছে। রাসূল তার পিঠে হাত দিয়ে বললেন, উম্মত, সে তো তোমার মা বাবাকে গালি দেয় নাই, বরঞ্চ সে তার মা বাবাকে গালি দিয়েছে। এই জন্য কেউ যদি কাউকে গালি দেয়, এটা তার মা বাবার উপর পড়ে না, বরঞ্চ যে গালি দিল তার মা বাবার উপরে পড়ে। তো এই জন্য ভাইয়ের আমার, এই সমাজটা এখন এমন একটা অবস্থা হয়েছে, ওই যে আগে বললাম, রাসূল দেড় হাজার বছর আগে বলছেন যে মানুষ জ্ঞান চর্চা করবে, কিন্তু এটা প্রয়োগের ক্ষেত্রে তাদের আচরণ হবে মূর্খদের মতো।
মূর্খদের মতো আচরণ হবে। এই জন্য কখনো কোনো মানুষ সম্পর্কে ধারণা না রাখা গীবত করতে নাই। আমি তো এখন হাট বাজারে যেখানে যাই খালি সেলফি আর সেলফি। যে বেটা আমার চিনত না হে বেটা ওর চিনে, জেলা চিনত না হন এও চিনে। আপনার বাজারে গেলে মাস্ক লাগে, কোন জায়গা গেলে একটা রেস্টুরেন্টে গেলে মাস্ক পরে যাওয়ার লাগে, এরপরও কেমনে চিনা লাগে ঠেলা দেয়া কয় হুজুর। হ্যাঁ, এই অবস্থায়। হ্যাঁ, আমি দেখি তো অনেক জায়গায়, আমার তো চোখ বন্ধ না। আবার অনেকে আমার ছবিটা তুলতে গিয়া কত কৌশলে মোবাইলটা রাত লইয়া এমনি গিয়া খালইয়া, হ্যাঁ কিভাবে মোবাইলটা লইয়া আমি ফলের দোকানে গেছি এই দিন, এখন আমারও তার গিয়া ডাইরেক্ট কইতারে না, বুঝছো, অনেক কইতাছে আমার সামনে গিয়া পিছন থেকে এইভাবে এটা করতেছে, এটা করতেছে, মুসরা মুসরি ক্যামেরা মুসরা মুসরি করতেছে। আমি তো বুঝি, ঠস করে একটু দূর গিয়ে উঠাইছি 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 উঠাইছি। তার মানে এই জিকির এমন ভাইরাল করছে খালি দেশে না তো বিদেশ পর্যন্ত। কখন দেখা যায় এটার ভিতরে গান ঢুকাই এটা হিন্দু ভাই তো বাজে, নদীর মাঝখানেও বাজে, আর ছোট ছোট বাচ্চারা আর অন্যের বাচ্চা কি কইবেন, আমার পোলা ছোটটা যে ও দেখি ইউটিউবে ঢুকিয়া ঘরের মাঝে এটা সাইরা বাবা কই থেকে আইসো মুর্শিদ আমার হুজুর। কারণ বাচ্চারা তো বুঝ ঠিক না। এখন এটা যে ইয়ে হইছে ভাইরাল করতে করতে এমন অবস্থা করছে, এখন দেখা যায় আমার যে চিন্তা না হেও চিনে। এটা এগুলা ঠিক না, কারণ মানুষের হেয় প্রতিপন্ন করা ঠিক না। ভাইয়ের আমার বন্ধুরা আমার, আল্লাহর জিকির আফজল ইবাদত। জিকিরের মধ্যে আফজাল ইবাদত হচ্ছে আল্লাহর জিকির, নবীর দুরূদ। এইগুলাকে নিয়ে কখনো এনকার করতে নাই, ক্রিটিসাইজ করতে নাই। যারা এই সমস্ত কাজ করে এরা আসলে এই ভদ্রতার পরিচয় দেয় না, এগুলো অজ্ঞ লোকের কাজ এগুলা। এবং যারা রুজির ধান্দা এগুলা করে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, সকলে আমিন কোন। যাক আলহামদুলিল্লাহ। তাবারুক আছে আপনারা? জি জি অবশ্যই অবশ্যই। আমাদের মোনাজাতের আগে আপনাদেরকে তাবারুকের দাওয়াত দিচ্ছি, তাবারুক খেয়ে সবাই যাবেন। তাবারুক খিচুড়ি, গরুর গোশত দিয়ে খিচুড়ি। আমাদের আপনার নামটা যেন কি? জনাব আজকের সভাপতি জনাব ফুরকানুদ্দিন মাস্টার সাহেব আমাদের উদ্দেশ্যে কথা বলছেন।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের এই ইসলামী জলসার আমার মুরব্বিয়ান, ছোট বড় ভাই বোনেরা, আমি তিন।